মালংয়ের খুব সুন্দর একটা বম্বে সিল্কের হ্যান্ড ব্লকের কালেকশন দেখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, সামনে আসো বোন। মালংয়ের খুব সুন্দর একটা বম্বে সিল্কের হ্যান্ড ব্লকের কালেকশন দেখাবো, প্রত্যেকটা বোনের ভালো লাগবে। আমি অলরেডি খুলে রাখছি, আগে দেখানো শুরু করে দিই। আমি মেজারমেন্টও বলে দিব আপনাদের জন্য, আর হ্যাঁ প্রাইসটাও থাকবে। আমি আগে একটু বলি, ফেব্রিকটা অনেক বেশি সফট কাপড়, আপনার দোকানে আসলেই তখনই বুঝতে পারবেন জিনিসটা কতটা সুন্দর। সামনে আসো, ডিজাইনটা একটু দেখাই দিই, সামনে আসো। এটা হ্যান্ড ব্লক, কালো হবে না, ফিনিশিংটা অনেক সুন্দর দেওয়া হয়েছে। আমি আস্তে আস্তে নিচে চলে যাই, নিচের ডিজাইনটা ওকে। এবার ব্যাক সাইডটা দেখাই, হাতার কাপড় কিন্তু এটার আলাদা। এইটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা কিছুটা আলাদা, ব্যাক সাইডটা। আচ্ছা, বডি মেজারমেন্ট বলে দিব, আর সাথে সাথে আরেকটা কথা বলি, বাকি অংশের কাপড়গুলো হচ্ছে এক একটা এক এক কাপড়ের। প্রথমত হচ্ছে জামা আর হাতার কাপড় হচ্ছে একই কাপড়, এটা হাতার কাপড়, এটা হাতার কাপড়টা। আচ্ছা, মেজারমেন্টটা বলে দিই আগে। মেজারমেন্ট, লং মেজারমেন্ট থাকবে 48, 48 ইঞ্চি লং, পাশে থাকবে হচ্ছে 68 69 ইঞ্চি বডি, বডি থাকবে 68 69 এরকম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সালোয়ারটা, সালোয়ারও অবশ্যই সেম ব্লকটা করা থাকবে, স্ল্যাব কটনের সালোয়ার। আর অন্যটা থাকবে টিস্যু ফেব্রিকের। ফুল কম্বিনেশনটা এত বেশি সুন্দর হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি জানি প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ পছন্দ হবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে। অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু। আমি আপনাদের জন্য প্রথমে বলবো হচ্ছে দোকানের ঠিকানা, তারপর বলবো প্রাইস। দেন সেকেন্ড কালারটা। তো সেকেন্ড কালারটা দেখাতে দেখাতে ফার্স্টে বলি হচ্ছে আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন। পার্থক্য হচ্ছে এই সালোয়ার আর ওড়নাটাতে। এই সালোয়ারটা দেখছেন সাদা সালোয়ার, ওড়নাটা দেখাচ্ছি। প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি, প্রাইসটা কত থাকবে। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1000 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1000 টাকা। এবং প্রত্যেকটা বোনের ইনশাল্লাহ কন্ট্রাস্টটা পছন্দ হবে, দেখতে পাচ্ছেন আপনারা। সো চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। ঠিকানাটা আগে বলে দেই যাতে দোকানে আসার আপনার আগ্রহটা থাকে। প্রাইস থাকবে ফিক্সড 1000 টাকা। আর যে কোনো জিনিস দেখে শুনে নেওয়া ভালো, অনলাইনে না নিয়ে। এটা হাতার কাপড়, সালোয়ারটা দেখছেন বাসন্তী কালার সালোয়ার। এবার ওড়নাটা দেখাচ্ছি, এবার এটার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। প্রাইস কিন্তু থাকবে ফিক্সড 1000 টাকা। আপনি যত পিসই নেন না কেন এটাই ফিক্সড প্রাইস থাকবে। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই লাস্ট কালারটা দেখাতে দেখাতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে 150 টাকা, এটা সালোয়ারটা। ঢাকার বাহিরে হলে অ্যাডভান্স করতে হবে 300 টাকা। খুব সুন্দর ডিজাইন আর হিসাবটাও খুব সোজা। যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের ভালো লাগবে দোকানে এসে নেবেন। যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের ভালো লাগবে দোকানে এসে নেবেন। প্রাইস থাকবে 1000 টাকা।